اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি অদম গুনাহগার আল্লাহ গো, ওলামায়ে কেরামদেরকে নিয়ে, আজকের মাহফিল কমিটিদেরকে নিয়ে আল্লাহ যারা উপস্থিত হয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে, বিশেষ করে ওমানে আছেন মনির ভাই গো, আল্লাহ বারবার যোগাযোগ করে আল্লাহ এই পর্যন্ত এনেছি ইয়া রব্বাল আলামিন। আর যারা প্রবাস থেকে যারা আজকে মাহফিলের জন্য বিভিন্নভাবে সার্বিকভাবে সহযোগিতা করেছে আল্লাহ, তাদের সবাইকে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। এ পর্যন্ত যত আলোচনা করেছি মনি বল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া তো জাহানের বাদশা নবী কামলাওয়ালা রোজা মোবারকে শুধু সোনার মদিনায় তুমি পৌঁছে দাও, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় পৌঁছে দাও, সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে পৌঁছে দাও। কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যারা শাহাদাত বরণ করেছে প্রত্যেকটা শহীদের কদমে হাদিয়া পৌঁছে দাও। চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ তাদের অনুসারী যারা পৃথিবী ছেড়ে চলে গেছে এক চাররা পরিমাণ ইমান নিয়ে আল্লাহ তাদের প্রত্যেকের কবরে পৌঁছে দাও। আল্লাহ মেহেরবানি করে দেশ এবং প্রবাস থেকে যারা আজকে মাহফিলের আয়োজন করলো, খাস করে রব্বুল আলামিন, এমন পরিবেশ এমন পরিস্থিতি আমার জীবনে কোনোদিন আমি দেখিনি। মানুষ এইভাবে জান্নাতের বাগান ছেড়ে চলে যেতে আল্লাহ গো, এর মধ্য দিয়েও যারা আমার সঙ্গে যুবক ভাইয়েরা আমার বাবারা হাত তুলেছে স্টেজে ডাইনে বামে ওলামায়ে কেরামরা আছে, আল্লাহ হাত তুলেছে আল্লাহ আল্লাহ গো, যারা মাহফিলের আয়োজন করেছে জানি না মা নাই বাবা নাই আপন সন নাই গো কার আপনজন যারা কবরে, প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও, প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছে দাও। বড় ধর্মপুর লালমাই বড় ধর্মপুর স্কুল পাড়া গ্রামে আল্লাহ যতগুলো কবরবাসী আছে রে, প্রত্যেকটা কবরবাসীর কবর আযাব তুমি বন্ধ করে দাও। মনিব, এই গ্রামে হেদায়েতের যথেষ্ট অভাব আমি দেখতে পেয়েছি। মনিব, আল্লাহ গ্রামের মানুষগুলো পাথরের চাইতে আরো শক্ত। জান্নাতের বাগানে বসার পরে বসতে পেরেছি। আল্লাহ গো, তাদের জন্য কি দোয়া করব জানি না, তবে একটা দোয়া করে যাই। আমার কাছে মনে হয় পৃথিবী বেশি দিন আর থাকবে না গো আল্লাহ। আল্লাহ, কিয়ামতের আলামতের অন্যতম সিমটম দেখেছি আজকে আসিয়া। কোনো কিছু বলতে পারবো না, শুধু এইটুকু বলবো গো আল্লাহ, এই গ্রামের প্রত্যেকটা মানুষকে তুমি হেদায়াত দান করে দাও। আল্লাহ আমার সঙ্গে যারা আল্লাহ লম্বা সময় দীর্ঘ 2.5 ঘন্টার উপরে হবে আলোচনা, মিলাদ কিয়াম। আল্লাহ গো, যারা এতক্ষণ ধৈর্য ধরে বসেছে আল্লাহ তাদেরকে 100% মুমিন না বানাইয়া মরণ তুমি দিও না। আল্লাহ গো, আল্লাহ আজকে এই মানুষগুলো যদি মাহফিলে না থাকতো, আজকের এই মাহফিলটা কলঙ্কজনক অধ্যায়ে লেখা হতো গো আল্লাহ। আল্লাহ তারা এই মাহফিলের ইজ্জত রেখেছে তুমি এবং তোমার হাবিবের সাথে প্রেম করে। আমি গুনাহগার, তাদেরকে কিছুই দিতে পারবো না, শুধু এইটুকু দিয়ে যাব। আল্লাহ বড় ভালোবেসে বড় মায়া করে বলছি গো মনি, হৃদয়ের গভীর থেকে বলছি, তাদের সবাইকে তোমার কুদরতি হাতে আমি তুলে দিলাম গো আল্লাহ। তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। অসুস্থ যারা সুস্থ করে দাও, অভাবে যারা অভাব তুমি দূর করে দাও, ঋণী যারা ঋণ মুক্তর তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যারা বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা করে দাও। এই গ্রামে আল্লাহ মনির ভাই সহ সবার জানি না যারা প্রবাসী আছে সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম। যার যার মনের আশা পূরণ করে তুমি বাংলার জমিনে পাঠাইও। মনিব, যারা আল্লাহ যারা চাকরি করছে, যারা টিচার টিচিং প্রফেশনে আছে, তাদের পথ উন্নতি তুমি বাড়িয়ে দাও। আল্লাহ গ্রামের প্রত্যেকটা মসজিদে মসজিদে যোগ্য দক্ষ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় থেকে যেন মানুষকে হেদায়েতের পথে ডাকতে পারে, ওই রকম আলেম এই এলাকায় আসার তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ বিশেষ করে এখানকার মানুষের ইমানে যথেষ্ট গলদ রয়েছে। আল্লাহ যার ইমান স্ট্রং, যার ইমান শক্ত, সে কোনোদিন আল্লাহ জান্নাতের বাগানকে অপমান করে যেতে পারে না গো আল্লাহ। তাদেরকে সত্যিকারের ইমানি ঝান্ডা তুমি তাদের হাতে তুলে দাও, তাদেরকে তুমি কবুল করে নাও, মনের আশা তুমি পুরো করে দাও। আজকের এই মাহফিলটাকে আজকের মতো নয়, তোমার রহমত দিয়ে পরিপূর্ণ করে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখিও গো আল্লাহ। আল্লাহ যদি এরকম পরিস্থিতি হয় তাহলে আমি আজকে বলবো, এই রকম লক্ষ লক্ষ টাকা খরচ করে আল্লাহ মাহফিল না করে গ্রামে এলাকার মধ্যে অনেক মেয়ের উপযুক্ত গরিব বাবা মা বিয়ে দিতে পারে না, তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া অনেক উত্তম গো আল্লাহ। কারো ঘরে চাল নাই, একটা চাল দিয়ে দেওয়া উত্তম। কারো বাড়ির আঙ্গিনায় পানির ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা করে দেওয়া উত্তম। দুস্থ মানুষের পাশে থাকা উত্তম গো আল্লাহ। মেহেরবানি করিয়া আল্লাহ আজকের মাহফিলের উসিলায় যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছে এবং আমার সঙ্গে যারা দর্শক ছিল সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম। জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও। মেহেরবানি করিয়া আল্লাহ গো, আমেরিকা থেকে, লন্ডন থেকে ভালোবাসার মানুষগুলো, পৃথিবীর অন্যান্য দেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে দোয়ার প্রার্থী, বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল করে নাও। সকল আর জীবনের গুনাহ মাফ করে দাও, সকল আর হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ গো, যে পোশাকগুলো পরে আজকে মাহফিলে এসেছি, এই পোশাকগুলো যিনি ভালোবেসে আল্লাহ মহাব্বত করে কিনে দিয়েছে, আজকে পরার জন্য বলেছে, আল্লাহ এই ভালোবাসার মানুষটাকে তুমি কবুল করে নাও, খাস রহমত তুমি বর্ষণ করে দাও। কোন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও, ওনাকে নেক হায়াত বাড়িয়ে দাও। দিনের কাজে উনি অনেক বেশি আল্লাহ নিয়োজিত থাকতে চায়, তাকে আরো বেশি থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ ওনার একটা মাত্র কন্যা সন্তান, বাকি ছেলে আমার ভাই বোনদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ ওনার স্বামী বিদেশের জমিনে, আল্লাহ ওনার স্বামী পৃথিবী ছেড়ে চলে গেছে বিনদেশে, আল্লাহ ওনার স্বামীর কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যুদূত আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিন এই মুহূর্ত আসার আগে আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।